আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাই থেকে চলে আসছে বিগ লট, দেখতে পাচ্ছেন নতুন লট চলে আসছে, এইচপি এলিট বুকের বিগ লট চলে আসছে এবং ডেল, লেনোভো, থিঙ্কপ্যাড, অ্যাপেলের অনেক ল্যাপটপ আসছে, প্রায় সিক্স হান্ড্রেড পিস ল্যাপটপ কিন্তু আমাদের কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ফ্রেশ ল্যাপটপ আছে, G six, G eight, G nine, তারপরে এখানে জি সেভেন, তারপরে এখানে জি ফাইভের ল্যাপটপ, এক্স ওয়ান কার্বন, গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে। এদিকে লেনোভো টি ফোরটিন ল্যাপটপ আছে, টি ফোরটিন এস আছে, অনেক ল্যাপটপ আছে। এক এক করে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস কনফিগারেশন জানিয়ে দিব, আমাদের সাথে থাকবেন। একদম নতুনের মতো ল্যাপটপ আছে, একদম খুবই রিজনেবল প্রাইস আমরা ল্যাপটপের প্রাইসগুলো দিব ইনশাল্লাহ আপনাদেরকে, আমাদের সাথেই থাকবেন।
Eight four zero
G seven, eight four zero G seven এখনকার সময় সবচেয়ে ভাইরাল ল্যাপটপ, সবচেয়ে ভাইরাল ল্যাপটপ, কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটে গিফট রয়েছে, পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল। এইট ফোর জিরো জি সেভেনের কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে কোয়ান্টিটি আকার রয়েছে। এছাড়া জি সিক্সের ল্যাপটপ আছে eight four zero G six, এগুলো কিন্তু আমাদের কাছে একদম এ প্লাস গ্রেডে চলে আসছে। Eight four zero G six দেখতে পাচ্ছেন ভি প্রো প্রসেসরের, এবং এটাতে ব্যবহার করা হয়েছে ষোলো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, কয়েকটা ভেরিয়েন্টের কনফিগারেশন দিয়ে কিন্তু আমাদের কাছে জি সিক্সের এবং জি ফাইভের মডেলগুলো পাবেন। এগুলো কিন্তু একেবারে নতুনের মতো আছে, একদম নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন। এই ল্যাপটপগুলো প্রাইস খুবই অফার প্রাইস থাকবে, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে জি সিক্সের ল্যাপটপ আমরা প্রাইস রেখেছি অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো প্রোভাইড করা হবে। একদম প্যাকেট ল্যাপটপ আছে, একদম packet laptop eight four five, eight four five G এইটের ল্যাপটপ এবং জি সেভেন দুইটা মডেলই পাবেন। এইট ফোর ফাইভ জি এইটের একদম এনএফসির স্টিকারটাও রয়েছে, মানে কেমন ফ্রেশ রয়েছে ভিউয়ার্স, একদম সরাসরি শোরুমে না আসলে বুঝতে পারবেন না। অনেক কোয়ান্টিটি আসছে কিন্তু, প্রায় হান্ড্রেড পিসের মতো ল্যাপটপ রয়েছে এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ, রাইজেন ফাইভের ষোলো এমবি ক্যাশের, বারোটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, ছয়টা থ্রেড ব্যবহার করা হয়েছে, ষোলো এমবি ক্যাশের, ষোলো জিবি র্যাম দিয়ে ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, চল্লিশের নিচে দিব আমরা জি এইটের ল্যাপটপ, যেটা রাইজেন ফাইভের গেমিং প্রসেসর দিয়ে একদম নতুন ল্যাপটপ, একদম বক্স সহ কিন্তু আপনার ল্যাপটপগুলো নিতে পারবেন, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া জি ফাইভের ল্যাপটপ আছে eight four zero G five, G ফাইভের ল্যাপটপ থাকবে খুবই অফার প্রাইস অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এইট ফোর জিরো জি ফাইভের একদম নতুন ল্যাপটপ। রাইজেন ফাইভের ল্যাপটপ আছে টু জিবি ডেডিকেটেড, যাদের ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ লাগবে আপনাদের জন্য, এটা জি সিক্সের সেভেন ফোর ফাইভ জি সিক্সের model, dedicated two G B graphics, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো বিগ কোয়ান্টিটিতে আছে। যারা হোলসেলে নিতে চান ঢাকার বাইরে থেকে, আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন। চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ নাম্বার, ঢাকা মিরপুর দশ চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা আসলে আমাদের শপটি পাবেন। এছাড়া ডেলের আর সুন্দর ল্যাপটপ আছে, প্রিমিয়াম ল্যাপটপ এইট জেনারেশনের seven four nine zero, seven four nine zero একদম নতুনের মতো হবে, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ করে দিব, এত fresh Dell Latitude seven four nine zero laptop কেউ দিতে পারবে না ভিউয়ার্স। আমাদের কাছে রয়েছে I five, I seven দুইটা মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে Seven four nine zero carbon fibre body, original charger সহ চলে আসবেন Faruk IT Solution. এছাড়া এক্স ওয়ান কার্বন রয়েছে, X one carbon eleven generation laptop আছে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, ষোলো পাঁচশো বারো টাচ স্ক্রিন দিয়ে এক্স ওয়ান কার্বন ইলেভেন জেনারেশনের I five রয়েছে এবং I seven রয়েছে। এছাড়া ডেলের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে, ডেলের twelve generation core I five, ডেলের টুয়েলভ জেনারেশন I five পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ন্যানো বেজেল ডিসপ্লের ইভো এডিশনের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ পাবেন। এটা কিন্তু প্রসেসর কোর থ্রেড অনেক বেশি, এটার কিন্তু বারোটা প্রসেসর রয়েছে এবং দশটা থ্রেড রয়েছে, বারো এমবি ক্যাশের টুয়েলভ জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ এবং পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, touch screen display, nano bezel display দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। ডেলের ডেলের কিন্তু থার্টিন জেনারেশন ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। এছাড়া জি টেনের ল্যাপটপ আছে ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাবো। G ten eight four zero G ten আছে এবং eight four five zero G ten Ryzen ফাইভের একদম প্যাকেট ল্যাপটপ আমাদের কাছে পাবেন, একদমই অল্প ইউজ করা, ষোলো পাঁচশো বারো জিবিদের রাইজেন ফাইভগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ আছে, এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ একদম এগুলো কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু চলে আসছে আমাদের হাতে, দেখতে পাচ্ছেন বিগ লট চলে আসছে। এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ যারা নেবেন ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস রেখেছি আমরা খুবই অফার প্রাইস ভিউয়ার্স, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইস আপনাদেরকে দিব ইনশাল্লাহ, চলে আসবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া কিন্তু এক্স ওয়ান কার্বন আছে, একদম ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে এক্স ওয়ান কার্বন পাচ্ছেন। এক্স ওয়ান কার্বনের এইট জেনারেশন I five ষোলো পাঁচশো বারো টাচ স্ক্রিন একদম নতুন ল্যাপটপ এক্স ওয়ান কার্বন। এছাড়া লেনোভোর টি ফোরটিন রয়েছে, টি ফোরটিনের laptop core i seven ten generation পাচ্ছেন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো, আট দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কনফিগারেশন ল্যাপটপ কিন্তু আমাদের কাছে টি সিরিজের রয়েছে। এছাড়া টি ফোর এইট জিরো আছে, T four eight zero laptop আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এইট জেনারেশনের Lenovo ThinkPad T four eight zero backlight keyboard সহ ফ্রেশ ল্যাপটপ পাচ্ছেন। ইয়োগা একদম নতুন মডেলের ল্যাপটপ চলে আসছে, এক্স ওয়ান ইয়োগা মেটালিক বডির laptop, aluminium body, three sixty degree convertible laptop viewers. এটা ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, I seven এবং I five দুটো ভেরিয়েন্টের এক্স ওয়ান কার্বন কিন্তু এক্স ওয়ান ইয়োগা কিন্তু আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন মেটালিক বডি, খুবই চমৎকার ল্যাপটপ। এটার যে রেজুলেশন ভিউয়ার্স, অন্যান্য ল্যাপটপের চেয়ে হাই রেজুলেশন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, সাথে টাচ পেন রয়েছে। টাচ পেনে কিন্তু আপনারা খুব দ্রুত যে কোনো কাজ করতে পারবেন এগুলো দিয়ে। টাচ পেনে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টাচ পেনে একদম যারা ডিজাইনের কাজ করেন আপনারা কিন্তু টাচ পেনের মাধ্যমে কাজগুলো করে নিতে পারবেন। এক্স ওয়ান ইয়োগার একদম প্যাকেট ল্যাপটপ আছে, X one Yoga, X one Yoga পাচ্ছেন কার্বন বডি দিয়ে, এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে এক্স ওয়ান ইয়োগা একদম নতুন ল্যাপটপ রয়েছে। এক্স ওয়ান ইয়োগা যারা নেবেন three sixty degree degree convertible black colour carbon ফাইবারের ল্যাপটপগুলোও কিন্তু রয়েছে। I seven I five দুইটা মডেল অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের এক্স ওয়ান ইয়োগার মেটালিক বডি ইলেভেন জেন, তারপর আপনি ten generation, eight generation, I seven I ফাইভগুলো কিন্তু Faruk IT Solution রয়েছে। এক্স ওয়ান কার্বন আছে, আপনার eight generation carbon, ten generation carbon, eleven generation কার্বনের ল্যাপটপও কিন্তু আমাদের কাছে রয়েছে। লো বাজেটের কিছু ল্যাপটপ আছে, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, লো বাজেটের কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর ল্যাপটপ আছে। যেমন ইয়োগা ল্যাপটপ আছে, পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরা ইয়োগা ল্যাপটপ দিচ্ছি ইলেভেন জেনারেশন কোয়াড কোরের প্রসেসর দিয়ে। এছাড়া কিন্তু ডেলের থ্রি ওয়ান নাইন জিরো আছে, three one nine zero laptop দিচ্ছি আমরা কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো কিন্তু কোয়ান্টিটি আকারে আমাদের কাছে পাচ্ছেন। এক্স ওয়ান ইয়োগা আমাদের কাছে কিন্তু ইলেভেন জেনারেশনের core i seven, core i five দুটো ভেরিয়েন্ট চলে আসছে। X one Yoga, X one Yoga eleven জেনারেশনের মেটালিক বডির দেখতে পাচ্ছেন, ইলেভেন জেনারেশনের metallic body X one Yoga একেবারে নতুনের মতো আছে। I seven পাচ্ছেন ওয়ান টেরাবাইট এসএসডি দিয়ে, ইলেভেন জেনারেশন I seven এবং ষোলো জিবি র্যাম দিয়ে আই সেভেনের ইলেভেন জেনারেশনটি প্রাইস রেখেছি আমরা আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে অনলি সেভেন্টি ওয়ান থাউজেন্ড। যারা I five নেবেন, যাদের বাজেট একটু কম, X one Yoga eleven generation I ফাইভটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ চলে আসছে, প্রায় সিক্স হান্ড্রেড পিস কিন্তু Faruk IT নতুন স্টক ঢুকেছে। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফ্রেশ হবে এবং অনেক মডেলের ল্যাপটপ আছে। আসলে আমরা একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে সবগুলা মডেল দেখাইতে পারবো না। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে আপনি ডিটেলস ইনফরমেশন কিন্তু নিয়ে নিতে পারেন। যারা সরাসরি ভিজিট করবেন, আমাদের শোরুম কিন্তু ঢাকা মিরপুর দশ নম্বর চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গী মার্কেট। চৌরঙ্গী মার্কেট দোতলা আসলে আমাদের এই মডেলগুলো দেখতে পারবেন।
ইলেভেন জেনারেশন ল্যাপটপ।
ল্যাপটপ আছে, এটা হচ্ছে প্রোবুক সিরিজের ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এবং ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা এটার প্রাইস রেখেছি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা eleven generation i five Dhaka city challenge প্রাইজে Faruk IT Solution এখন পাচ্ছেন eleven generation i five metallic body দিয়ে, সাথে তিনটে গিফট, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো প্রোবুকের অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া প্রোবুকের রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেনের মডেলও কিন্তু রয়েছে। এছাড়া এখানে কিন্তু আরও কিছু মডেল আছে দেখতে পাচ্ছেন, T four nine zero, T four nine zero laptop কিন্তু আমরা দিচ্ছি তিরিশের নিচে, অনলি আঠাশ হাজার নয়শো টাকায় কিন্তু টি ফোর নাইন জিরো দিচ্ছি। তারপরে এখানে কিন্তু রয়েছে eight four five G seven, eight four five G সেভেনের রাইজেন ফাইভের প্রসেসর, রাইজেন ফাইভের প্রসেসর এইট এমবি ক্যাশ দিয়ে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে দেখতে পাচ্ছেন। প্রচুর ল্যাপটপ আছে Faruk IT সলিউশনে। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআইয়ের মাধ্যমে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বা ফোন করে জানিয়ে দেবেন, ওগুলো আমরা রাখার চেষ্টা করব। তো চলে আসবেন Faruk IT Solution. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।